একটা ছবি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই ছবিটার পিছনে একটা সচেতনতামূলক গল্প রয়েছে। আপনি যদি এই ভিডিওটা ধৈর্য সহকারে শুনেন বা দেখেন, তাহলে এই সময়টা আপনার কাজে লাগবে। আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে। আপনি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে অনেক ভিডিওস দেখেন, কোনো ভিডিও আপনার কাজে আসে, কোনো ভিডিও কাজে আসে না। হ্যাঁ, তো কাজে আসার লিস্টে আমার এই ভিডিওটাও থাকবে, প্রতিটা মিনিট আপনার কাজে লাগবে। দেখেন ছবিতে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে আমাদের বুকের যে আমরা হাড্ডি বলে থাকি, হাড্ডিগুলো কিভাবে ভেঙে গেছে। নিশ্চয়ই বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা যে কেউ তাকে প্রচন্ড পরিমাণে মার দিয়েছে। আর সে মায়ের বিষয়টা দেখেন, আমাদের শরীরের ভিতরে সবচেয়ে শক্ত যে হাড্ডি আমরা বলি, ডিরেক্টলি আমরা সায়েন্সের ভাষায় না বলি হাড্ডি বলি, হাড্ডি আছে, সেটা হচ্ছে যে পাঁজরের যে হাড্ডিটা আছে আর কি, হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বেশি শক্ত। আর হচ্ছে পিঠের যে হাড্ডিটা আছে, পিঠের যে লম্বা লম্বি ভাবে যেটা মাঝ বরাবর গেছে, সেটাও কিন্তু প্রচন্ড পরিমাণে শক্ত, যদিও জোড়া জোড়া কিন্তু শক্ত, অনেক মজবুত। তো সেটা ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। কেন? The medical Arena নামক একটা পেজ থেকে এই পোস্টটা করা হয়েছে। তারা লিখেছেন এই ছবিটা কোনো সিনেমার নয়, বাস্তব এক রোগীর। তাহলে আমরা বুঝতে পারলাম এতক্ষণ যদি কারো মনের ভিতরে কোনো সন্দেহ থাকে যে এই ছবিটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল, একটা এআই জেনারেটেড, না, এটা বাস্তব একজন রোগী, যে কোনো একজন মানুষের সাথে এই ঘটনাটা ঘটেছে। কি ঘটেছে? উচ্চ গতিতে মোটরসাইকেল চালানোর সময় ভয়াবহ দুর্ঘটনায় তাকে, ওই রোগীকে হাসপাতালে আনা হয়। তারপর সংঘর্ষের সময় তার মেরুদণ্ড, স্পাইন অক্ষরিক অর্থে দুই ভাগ হয়ে গেছে, যা আমরা ছবিতে দেখতে পেলাম। এই ধরনের ইনজুরি প্রায় সব ক্ষেত্রে তাৎক্ষণিক মৃত্যু বা আজীবন প্যারালাইসিস, অচল হয়ে যাওয়ার কারণ হয়। দেখেন, উচ্চ গতিতে মোটরসাইকেল চালানোর কারণে এই দুর্ঘটনাটা হয়েছে। তারা বলছে এই ধরনের ইনজুরিতে মানুষের তাৎক্ষণিক মৃত্যু, যদি সে ভাগ্যকর্মে বেঁচে যায়, চিকিৎসার কারণেও যদি সে বেঁচে যায়, তাহলে সে প্যারালাইসিস অবস্থায় থাকবে, অর্থাৎ তার বেঁচে থেকেও মরে যাওয়ার মতো অবস্থা থাকবে আর কি, তার কোনো মূল্য থাকবে না। সে অল্প কয়েক ঘন্টার মতো, আমরা যদি কোথাও বের হই, বাইকের জার্নি করার জন্য, সেটা 2 ঘন্টা হোক বা 3 ঘন্টা হোক বা ধরে নিলাম 4 ঘন্টা, 4 ঘন্টা পরটা আপনি খুব স্পিডে আপনি যাচ্ছেন, সেটা 2 ঘন্টা পৌঁছাবেন বা 2.5 ঘন্টা পৌঁছাবেন বা 3 ঘন্টা পৌঁছাবেন, 1 ঘন্টা আপনি বাঁচাবেন। ওই 1 ঘন্টা বাঁচাতে গিয়ে আপনি আপনার জীবনটাকে শেষ করে দেন। যদি প্যারালাইসিস অবস্থায় থাকেন, যদি পঙ্গু অবস্থায় থাকেন, তাহলে আপনার হায়াত যদি থাকে 80 বছর বা 90 বছর, তাহলে 80-90 বছর পর্যন্ত আপনার থেকে এভাবেই কাটাতে হবে। ভাবুন, একটা মুহূর্তের রোমাঞ্চ, একটুখানি বাড়তি গতি, আর তার বিনিময়ে সারা জীবনের হুইল চেয়ার বা নিঃশব্দ মৃত্যু।
দয়া করে সবাই হেলমেট ব্যবহার করবেন, নিরাপদ গতি বজায় রাখবেন। রাস্তার রেস ট্রাক নয়, জীবন একটাই, তাকে বাঁচিয়ে রাখুন। প্রতিদিন অসংখ্য তরুণ এমন দুর্ঘটনায় জীবন হারাচ্ছে বা পঙ্গুত্ব বরণ করছে। একটু সচেতনতা একটা সিদ্ধান্ত হতে পারে একটা পরিবারের ভাঙন থেকে বাঁচতে। শেয়ার করুন ভিডিওটা, সবাইকে জানিয়ে দিন। আপনার পরিচিত ফ্যামিলি মেম্বারসদের ভিতরে কেউ যদি এরকম থাকে যে খুব স্পিডে Bike চালায়, তাদেরকে শেয়ার করুন যে না, 4 ঘন্টার পথকে আমরা 3 ঘন্টায় কখনো আনবো না, 2 ঘন্টায় কখনো আনবো না, 4 ঘন্টার পথকে আমরা 4 ঘন্টায় অতিবাহিত করব খুব স্লো এবং নিজের জীবনকে মায়া করে।